তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কেমন রথযাত্রা কিরকম দেখছেন?
একদম বিন্দাস।
বিন্দাস, ফুল এনজয়।
হ্যাঁ, Full enjoy.
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলরামপুর কলেজ ময়দান। তো সেই কলেজ ময়দান থেকেই কিন্তু পার্কিং এর গাড়ি লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সমস্ত রকমের গাড়ি আছে এবং রাস্তাও খুব জাম আছে। প্রচন্ড বৃষ্টির মধ্য দিয়েও মানুষ প্রচুর এসে গেছে।
হ্যালো বন্ধু, অলরেডি আমি এখন চলে এসেছি যেটা বলরামপুর যে রথযাত্রা যেখানে অনুষ্ঠিত হয় সেই জায়গাতে এসে গেছি। পুরো প্রচণ্ড ভিড়, তার মধ্যেও দু দুবার জল এসে মানুষকে ছত্রভঙ্গ করে দেয়। আর এই যে এখানে পুলিশ প্রশাসন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে কিন্তু গাড়ি এইদিকে ঢুকতে দিচ্ছে না, যেটা পুরনো সড়ক পথ ছিল যেটা বলরামপুর। তো সেই আমি এখান থেকে ভিডিওটা আমি আপনাদের কাছে শুরু করি, আপনারা দেখতে থাকুন সেই রথযাত্রা দু হাজার চব্বিশ সালের। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে দলে দলে সবাই কিন্তু যাচ্ছে সেই রথযাত্রা দেখার জন্য, আপনারাও কিন্তু সে দেখতে থাকুন।
প্রচুর ভিড় লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পিপিলিকার মতো ঠাসাঠাসি ভিড়। যতদূর পর্যন্ত ক্যামেরার নজর যাচ্ছে ততদূর পর্যন্ত এইরকম মানুষ সারিবদ্ধ হয়ে আছে। তো আপনারা
এই যে যেটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু রথটা যখন চালন হয়, চালন করার পরে শেষ শেষে এইখানে কিন্তু থাকে রথটি, সব সময় দেখতে পাবেন এখানে রথটা থাকে। তো সেখানে মানুষ জমায়েত করে আছে, মানুষ ভিড় করছে অনেক লোকে। আবার যেখানে আছে চলছে সেই দৃশ্যটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন কত দূরে আছে। প্রচুর ভিড়, আর আমি অনেক লেটে পৌঁছাতে পেরেছি কারণ বৃষ্টির জন্য, সেই কারণে রথ অনেক এগিয়ে গেছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই রথযাত্রা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আছে আপনার একশো বছর পূর্তি উপলক্ষে, মানে একশো বছর হয়ে গেছে অলরেডি এখানকার যে রথযাত্রা একশো বছর হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে এটা, দুটা জিরো, এগুলা যেটা জগন্নাথ দেবের মূর্তি আছে, এটা বছর পূর্তি হয়ে গেছে। মাঝিপাড়া যে পরিচালনায় আছে মাঝি, সমস্ত মাঝি পরিবার বলরামপুর পুরুলিয়া, তো সেই মাঝি পরিবার থেকে আশা করি এটা করছে এই রথযাত্রাটা। তো এরপরে আপনারা দেখতে থাকবেন যে সরাসরি যেখানে চলছে সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর আপনার ভিড়টা দেখুন কি হারে ভিড় আছে, চারদিকে প্রচুর লোক আছে।
এখানে যে ভিড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদের বজরং দলের পক্ষ থেকে করা হয়েছে। এখানে আপনাদেরকে যে সমস্ত এসেছেন যারা পুণ্যার্থী ভক্তবৃন্দ, তাদেরকে এখানে ছোলা এবং তার সাথে গুড়ের দেয়া হচ্ছে, বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ সেখানে নিচ্ছে আনন্দ সহকারে এবং রথযাত্রায় সামিল হচ্ছে।
হ্যালো বন্ধু, এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই রথটা, একবারে রথের ধ্বজাটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমি দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে রথটা। অনেক দূরে আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। প্রচুর ভিড় আছে চারদিকে, আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আমি সে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব, আপনাদের কাছে দেখাবো। তো তার আগে রাস্তা দেখুন কিরকম জাম করে রেখেছে সবাই, সে দেখার জন্য চতুর্পাশটি দেখতে থাকুন। তো আমি এবারে সামনের দিকে সে এগিয়ে যাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এতে জলমগ্ন এলাকা দেখতে পাচ্ছেন, চারদিকে জলমগ্ন আছে, সেইখানে মেলা দেখছে সবাই।
আপনারা দেখতেই পেলেন যে পুরো রাম নাম চলছে এবং রথযাত্রা শুভ সূচনা করার জন্য পুরো প্রস্তুতি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পূজা আরতি তার সমস্ত কিছু চলছে, আপনার ঘন্টা কাসর সমস্ত কিছু বাজছে। এখানে জানেন যে বলরামপুর রথযাত্রা মানে তিন তিনটি রথ। এই যে প্রথম সারি প্রথমের এটা এক নম্বর রথ, তারপরে আছে পিছনে দু নম্বর এবং তারও পিছনে আছে তিন নম্বর। এরকম ভাবে রথটা সাজা আছে। প্রচুর মানুষের জমায়েত হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সেই ভিডিও। আপনারা দেখুন কি অবস্থায় যাচ্ছে সেই রথ।
এই প্রথম কিন্তু টান দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম টান মারছে।
আগে আগে।
এই যে হুড়ো হুড়ি অলরেডি লেগে গেছে রথে টান দেওয়ার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। আমিও কিন্তু সেই হাতে হাত দিলাম রথে টান দেওয়ার জন্য। অলরেডি হুড়ো হুড়ি লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বছর কিন্তু তিন তিনটি রথ আছে।
রথ কিন্তু রেডি, এরপরে চলতে আরম্ভ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে সরাসরি প্রচন্ড ভিড়ের মধ্যে দিয়ে রথ চলছে এবং তাতে মানুষেরও কিন্তু আনন্দ উৎসাহ সাথে সাথে কিন্তু বেড়ে উঠেছে। তো উপরে যে তার আছে, প্রচুর তার আছে। এটা একটু শহর এলাকা, তাই সেই রথ যাচ্ছে যেমনি তেমনি নানান জায়গায় তারে লেগে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যগুলি।
এখন সাধারণত ভাবে আপনারা যতক্ষণ দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি আমি দেখাচ্ছি এখানে রথযাত্রা। এটা হচ্ছে কিন্তু প্রথম যে রথটি, এটা ফার্স্ট যে রথটি চালানো হচ্ছে সেই রথটি কিন্তু এখানে আছে, অলরেডি ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে ছিল আপনার যে ঝান্ডাটি, সেই ঝান্ডা এই যে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটাতে চারদিকে চারটি যে ত্রিশূল আছে, সেই চারটি ত্রিশূলের মধ্যে যে মাঝে যেটা আছে আপনার চক্রবহু, সেই চক্রবহুটা কিন্তু কিন্তু ভেঙে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক তারে।
এরকম ভাবে কিন্তু রথ চলতে লাগলো গোটা বলরামপুরে। আর এই যে রথ দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং এ কেউ দাঁড়িয়ে আছে, কেউ আবার বারান্দায়। তো এরকম ভাবে আমরা রথ দেখলাম। রথ দেখে পরে এরপরে সে বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। তো রওনা দিতে দিতে এমন এক ফেমাস লোককে পেয়ে গেলে আপনারা দেখতে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন এখন যেটা দেখতে পাচ্ছেন ছবি, সেটা হচ্ছে গুরুচরণ। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ভালো স্ট্যাটাস ভিডিও বানায়। এই যে সরাসরি দেখতে পাচ্ছেন, তার মুখ থেকে আমরা দু চারটা বক্তব্য আমরা তুলে ধরবো। যখন এমন একটা সুনামধন্য লোককে পেয়ে গেছি, যেটাকে সবাই একবার যে দেখছে মোটামুটি কাঁচা কচি কাঁচা বয়সের ছেলেরা সবাই কিন্তু তাকে চিনে ফেলেছে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কেমন রথযাত্রা কিরকম দেখছেন?
একদম বিন্দাস।
বিন্দাস, ফুল এনজয়।
হ্যাঁ, Full enjoy.
আচ্ছা, তো এখানে কত দূরে বাড়ি? এখানে সামনাসামনি বাড়ি নাকি?
এখান থেকে সামনে, একদম পাশাপাশি।
আচ্ছা, তো এবছর কিরকম ভিড় ভাড়াটা কিরকম আছে?
এবছর মনে হয় একটু বেশি আছে।
বেশি আছে?
হ্যাঁ,
এত বৃষ্টি উপেক্ষা করে বেশি ভিড় আছে
তাও বেশি মনে হচ্ছে আগের থেকেও।
আগের থেকেও?
হ্যাঁ,
আর এই যে অন্যান্য বছর কিরকম আনন্দ উপভোগ করে আর এই বছর কিরকম আনন্দ উপভোগ হচ্ছে?
অনেক হয়েছে, আগেরবারও হয়েছে, কিন্তু আগেও ভিড় ছিল, কিন্তু এতটা না।
এতটা নাই।
না, এবার একটু বেশি হয়েছে।
আচ্ছা, এবার বেশি হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার যে ফলোয়ার্স, ফলোয়ার্স কিরকম সাড়া দিচ্ছে?
ভালো।
ভালো রকম।
হ্যাঁ,
এখন এখানে কত লোকে চিনতে পারছে মোটামুটি?
এখানে তো মানে কি বলবো, যে মাস্ক আনে না তার কারণে যে এক জায়গায় দাঁড়াতে পারছি না, এটা আমি বুঝতে পারছি
মানে এনজয়টা সেরকম ভাবে নিতেই পারা যাচ্ছে নাকি?
না। যেরকম ভাবে একটা যে আমি যে হয়েছে এটাই হচ্ছে।
সবাই ঘিরে ফেলছে, চারদিক থেকে ঘিরে ফেলছে যে এটাই আছে আর কি। সেই যে ব্যক্তিটাকে আমরা সবাই খুঁজে বেড়াই চারদিকে, যে কোথায় দেখতে পাবো সরাসরি ভাবে, তাকে কিন্তু আজকে সরাসরি দেখতে পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে খুব এনজয় করছেন নাকি?
একদম।
একা না আরো কেউ আছে সাথে?
আমি আছি, এই তো ভাইরা আছে,
আচ্ছা, ভাইরা আছে নাকি?
এই তো এখানে ভাই আছে, আর এগুলো আছে সবাই।
যে সমস্ত এখানে, আচ্ছা, যারা ক্যামেরাম্যান করে তারা আসছে কি এখানে?
ক্যামেরাম্যান বলতে এরাই কোনো সময় ধরাধরি যা করার।
আচ্ছা, ওরা করে তারপরে একা নিজে নাকি?
হ্যাঁ, বাকি সব নিজে একাই চালাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব ভালো আমরা পেলাম, সাড়া পেলাম এনার কাছ থেকেও। কারণ ইনা যেহেতু বলছে মাস্ক পরি না, সে কারণে দেখতেই পাচ্ছে না। কারণ সত্যি যারা ফেমাস মানুষ হয় তাদের এরকমই পরিস্থিতি হয়, মানে সব খুব সামনে থেকে দেখতেই পায় না কোনো জিনিস, কি এই জিনিসটাই হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যে সব মানুষরা এত ভালোবাসা দিচ্ছে তাদের প্রতি যে যে দেখছে, তো সেটা আপনাকে ভালো লাগছে কিনা যে আজকে তোমাকে সাড়া দিচ্ছে?
একদম ভালো, একদম ভালো, একদম।
খুব ভালো লাগছে কি? আগে যখন যে বছর যখন আপনার থাকতো না পরিচয়, আপনি তো অনেকদিন আগে থেকে মেলা দেখছেন, তখন তো এত আপনাকে আনন্দ লাগতো না বা এত লোক হাই হ্যালো করতো না,
হ্যাঁ, না আগের বছরও হয়েছিল, তবে এতটা নাই, এবছরটুকু বেশি চাই মনে হয়।
এতটা নাই। এবছর আরো বেশিটা নাকি?
হ্যাঁ, এবছরটুকু অনেকটা বেশি।
আচ্ছা, চ্যানেল চ্যানেলটার নামটা কি বলে দাও তো।
গুরুচরণ প্রামাণিক, Instagram Gurucharan Pramanik Instagram, Facebook, Messenger, মানে যেখানে দেবে ওখানে ওই একটা নামই, গুরুচরণ প্রামাণিক।
কি একটা নামেই আছে। আচ্ছা আচ্ছা, আপনারা জানেন ফলোয়ার্স কিন্তু খুব বেশি আছে, খুব বেশি আছে, ভালো আছে। আপনারা দেখবেন, আপনারা ইউটিউবে সার্চ করবেন, ইনস্টাগ্রামে বা ফেসবুকেও করতে পারেন। তো পরবর্তীকালে আমি ইনার সাক্ষাৎকার পর্ব আমি তুলে ধরছি আপনাদের কাছে, যে ইনি কিভাবে এত বড় হয়েছে, ধীরে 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 আপনারা জানেন সবাই গুটি গুটি পায়ে ধাপে ধাপে এগিয়ে এত বড় হয়। তো আমি সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো পরবর্তী ভিডিও। তো সেই ভিডিও পাওয়ার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার।
একশো বছর পুরাই প্রায় পুড়ে গেছে, আবার নতুন করে বানানো হয়েছে তিন মাসে।
কেন হয় দেখুন,
আচ্ছা, মানে যেটা আগের রথ ছিল সেটাকে ওটা আর নাই, এখন নতুন করে বানানো।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না নতুন করে বানানো হয়েছে।
এই এই বছর নতুন মনালি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন। আপনার নামটা বলুন একটু।
আমার নাম হচ্ছে ছুটু মাঝি।
ছোটু। ছোটু কি? ছোট মাঝি।
হ্যাঁ, মাঝি মানে কুমার মাঝি।
আচ্ছা, এখানে কুমার মাঝি।
এটা পুরীর থেকে আনা রথ বটে।
আচ্ছা, কোথা থেকে এনেছে?
এটা পুরীর থেকে একশো বছর আগে এনেছে, একশো বছর পুড়ে গেছে, আবার এই বছর নতুন করে নতুন করে বানানো হলো ফার্স্ট ক্লাসে।
তো এটা এটা puri থেকে আনা হয়েছিল না এটা এখানে?
না না,
না না, পুরীর থেকে আনা রথ বটে।
এটাও
হ্যাঁ হ্যাঁ,
না, রথ ঠাকুরটা নিয়ে এসেছে, নতুনটা এখানে বানানো হলো মিস্ত্রি দিয়ে।
যেটা নতুন ওই ঠাকুরটা। আচ্ছা আচ্ছা,
আর ঠাকুরটা ওইখান থেকে আসবে।
পুরী পুরীর ঠাকুর এটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনার বাড়িটা কোথায়?
নামসোল গ্রামে।
নামসল গ্রাম, সামনে তো নিকটবর্তী।
হ্যাঁ, সামনে।
আপনারা বুঝতে পারলেন, অনেক কথা বললাম আমরা এখানকার ভক্তবৃন্দর কাছ থেকে এবং অনেক তথ্য আমরা জানতে পারলাম, আপনারাও জানতে পারলেন। তো ভিডিওটি কেমন লাগছে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। এরপর আমরা মিনা বাজারটা আমি আপনাদের কাছে টুকু দেখিয়ে দিচ্ছি। এই যে এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনা বাজারটা। তো এখন অবধি বৃষ্টির কারণে কিন্তু পুরো জলমগ্ন এলাকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভিড় এদিকে এখন অবধি তেমনটি লাগে নাই, তবুও অনেকটাই আছে। এখন রথের দিকে রথটা এখানকার পৌঁছায় নাই, সেই কারণে কিন্তু এদিকে তেমন একটা ভিড় নাই। সে রথে টান দেওয়ার জন্য সবাই কিন্তু প্রতিযোগিতা লাগিয়েছে। আপনারা জানেন যে রথটা কিভাবে টানা যায়। তো কোথা থেকে আসা হয়েছে এখানে?
নডিহা থেকে।
নডিহা থেকে। আচ্ছা, যেটা বানেশ্বর মাহাতো যেটা আছে এইটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার নামটা বলো।
আমার নাম সুমন মাহাতো।
সুমন মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, তো বানেশ্বর বাবু কে হয় আপনার?
ওই দাদু ওই।
দাদু হয়।
হ্যাঁ হ্যাঁ, মেলা ঠিকই দেখছি।
মেলা কিরকম দেখছো? মেলা কিরকম দেখছো? ঠিক আছে দেখছো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কারা কিরকম আছে?
কাড়া ভালো হয়েছে মোটামুটি।
ভালো আছে। আর বানেশ্বর বাবু আসছে নাকি এখানে?
নাই নাই, ও নাই এসে।
ও আসে না? দাদুকে নিয়ে আসো নাই?
না নাই নাই, ও নাই এসে।
একা একা মেলা দেখছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় হলে আর লই না না।
ওটা ছোট সময় দাদু বটে নাকি? কি বড় হলা দাদু না নাকি? আচ্ছা, যাই হোক, অনেকে দেখতে পেলে, আরো আমি আপনাদের কাছে তুলে ধরবো পরপর। তো তোমার তো তোমার বাড়ি কোথায়?
ক্যামেরা দেখে সামনে আসছে কিন্তু কথা বলছে, কথা বলতে পারছে না, গুটকা খাই আছে আর কি।
আমরা আমরা যাচ্ছি।
বলো। আচ্ছা চাচা, এত তাড়াতাড়ি? আচ্ছা ঠিক।
হ্যাঁ বলুন।
আচ্ছা, তো কি নিয়ে যাওয়া আছে?
এই যে কাঁঠাল।
কাঁঠাল।
হ্যাঁ
আচ্ছা, তো এটা এটা কি মানে সন্দেশ নাকি কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ, সন্ধে।
কাঁঠাল পাকা।
হ্যাঁ, বাড়ি বড় বাজার।
আচ্ছা, বাড়ি কোথায়? বড় বাজার।
হ্যাঁ
আচ্ছা, তোকে এটা কেউ কি বলেছে, বরাত দিয়েছে নাকি বাড়ি থেকে যে কাঁঠাল খাবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মিষ্টি দরকার নাই নাকি?
না, বলছে নিয়ে আসবে।
আচ্ছা, কাঁঠাল পাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কাঁঠাল পাকা খুব বিখ্যাত নাকি?
পুরা পুরা পুরা।
পুরো বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম আছে?
দাম তোমার ষাট সত্তর যেমন নেবে।
আচ্ছা, তো এগুলা কত করে পিস নিলেন?
এইলা বিশ টাকা করে।
বিশ টাকা, মানে খুব সস্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরা পুরা
আচ্ছা, পাকা না কাঁচা?
পাকা ওটা।
পুরো পাকা।
হ্যাঁ, একদম পুরা পাকা।
আচ্ছা, স্পেশাল কে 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 বলেছে নিয়ে যেতে?
হ্যাঁ, বো বো বো।
স্পেশাল বউ?
হ্যাঁ
বাহ বাহ বাহ, খুব ভালো বউ, মানে বউ পাগল যেটা বলে আর কি নাকি, খুব ভালোবাসে বউকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া এত মানে বউয়ের কথা শুনতো না আর কি।
না।
তো যাই বা হোক, আমরা এখন আমরা গাড়ি ওর কাছে অলরেডি চলে এসেছি, তো আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত না করে শেষ করছি। তো এই যে আরেকজনকে পাই গেছে আমাদের সামনাসামনি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম দেখলে রথযাত্রা?
রথ ভালো, বহুত ভিড়।
ভালো রথটা দেখতে পাইছো?
হ্যাঁ, ঠেলেছি, টানিয়েছি, ছুঁয়েছি, ভোগ খালি।
টানেছো, ঠেলেছো, সব কিছু করেছো নাকি?
হ্যাঁ, সব কিছু করেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে তুমিও মানে টান নিয়েছো না নিশ্চয়, মানে সবাই ভাবছে যে পুণ্য অর্জন হয়, নিশ্চয় পুণ্য অর্জন হবে কি নাকি?
হ্যাঁ, পুণ্য অর্জন হয়, ওইভাবেই তো টান দেওয়া হয়েছে।
টান দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম লাগলো টানতে? কষ্ট লাগলো না মজাই লাগলো?
টানতে মজাই লাগলো, মজাই লাগলো, কষ্ট বলে কোনো নাই, মজাই লাগলো।
মজাই লাগলো নাকি? মজাই লাগলো। আচ্ছা, বাড়ি কোথায়?
হ্যাঁ, পানি পাথর।
পানিপাথরে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে পানিপাথরের বাড়ি, তারপরে আরো ব্যাকগ্রাউন্ডে কিছু পরিচয় আছে, হয়তো সেটা এখন বলছি না, পরে হয়তো যারা জানে তারা হয়তো নিশ্চয় জানবে যে ইনি কে ব্যক্তি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন মেলা টানে হয়তো বুঝতে পারছেন না ইনাকে, অনেক লোকে চিনে ফেলেছে। তো যাই হোক, যারা যারা চিনে ফেলেছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, বাকি কিছু না বলে।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার, আসছি, আসো আসো।